রাতের অন্ধকার গ্রামের ওপর ছড়িয়ে পড়েছিল। পশ্চিমবঙ্গের ছোট্ট গ্রাম শান্তিপুরে মেঘ গর্জন করছিল, আর যেন আকাশের রাগ মাটিতে নামতে উৎসুক। বৃষ্টির ফোঁটা এত তীব্র ছিল যে মনে হচ্ছিল আকাশ কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে পড়েছে। গ্রামের শেষ প্রান্তে, যেখানে কাঁচা পথ জঙ্গলে হারিয়ে যায়, সেখানে দাঁড়িয়েছিল একটা ভাঙা চোরা ঝুপড়ি। মাটির দেওয়াল বৃষ্টিতে গলে যাচ্ছিল, খড়ের ছাউনি থেকে জল টপটপ করে মাটির মেঝেতে পড়ছিল, আর কাঠের দরজা হাওয়ার ঝাপটায় কাঁপছিল। এই ঝুপড়িতে থাকত ছাব্বিশ বছরের অভিজিৎ। শৈশবে বাবার ছায়া হারিয়েছিল, আর মা তিন বছর আগে জ্বরে প্রাণ হারিয়েছিল। একাকিত্ব ছিল অভিজিতের পুরনো বন্ধু, যে প্রতি রাতে তার বই আর স্বপ্নের মধ্যে ছায়ার মতো থাকত। দিনে সে খেতে মজুরি করত, রাতে কেরোসিন ল্যাম্পের আলোয় বই পড়ত। তার স্বপ্ন ছিল শহরে গিয়ে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে শিশুদের শিক্ষক হয়ে নতুন পথ দেখানো। সেই রাতে যখন বৃষ্টি গ্রামকে ডুবিয়ে দিয়েছিল, অভিজিৎ তার মায়ের দেওয়া পুরনো বই গীতা খুলে বসেছিল। মায়ের কথা কানে বাজছিল, অভিজিৎ, সত্য আর পরিশ্রম কখনো বৃথা যায় না। হঠাৎ ঠক ঠক ঠক, দরজায় জোরে আঘাত পড়ল। অভিজিৎ চমকে উঠল, এই ঝড়ে কে? তার হৃৎপিণ্ড দ্রুত ধড়কতে শুরু করল। কে? সে ভয়ে জিজ্ঞেস করল। কোনো উত্তর নেই। আবার আঘাত, এবার আরও জোরে। অভিজিৎ সাহস সঞ্চয় করে ল্যাম্প তুলে দরজা খুলল। সামনে যে দৃশ্য দেখল তা তাকে পাথরের মতো বানিয়ে দিল। দরজায় দাঁড়িয়েছিল এক তরুণী। তার সাদা শাড়ি বৃষ্টিতে ভিজে শরীরের সঙ্গে লেগেছিল, লম্বা ভেজা চুল মুখে ছড়িয়েছিল, আর বড় বড় চোখে ভয়, ক্লান্তি আর এক অজানা আশা ঝলকাচ্ছিল। ঠোঁট ঠান্ডায় নীল হয়ে গিয়েছিল। প্লিজ সাহায্য করুন, তার কাঁপা কণ্ঠে যেন ভাঙা পাখি ডাকছিল। অভিজিতের হৃদয় গলে গেল। ভেতরে এসো তাড়াতাড়ি, সে বলল এবং তার ছেঁড়া শাল কাঁধে জড়িয়ে দিল। তরুণী কাঁপতে কাঁপতে ঝুপড়িতে ঢুকে কোণে বসল। তার শ্বাস দ্রুত ছিল, চোখে অশ্রুর ঝিলিক ছিল। অভিজিৎ চুলায় চা চড়াল, একটা পুরনো ফাটা কাপ বের করে আদা তুলসীর চা বানিয়ে দিল। আপনি ঠিক আছেন? আপনার নাম? সে নরম স্বরে জিজ্ঞেস করল। শ্রেয়া, সে কাঁপা গলায় বলল। আমার গাড়ি জঙ্গলের পথে কাদায় আটকে গেছে, ফোনে নেটওয়ার্ক নেই, আর তোমার ঝুপড়ির আলো দেখতে পেলাম। অভিজিৎ হেসে বলল, এখানে নিরাপদ, চিন্তা করো না।
ঘরে বৃষ্টির শব্দ আর শ্রেয়ার কাঁপা শ্বাসের আওয়াজ হচ্ছিল। আস্তে আস্তে কথা শুরু হলো। শ্রেয়া ঝুপড়ির দিকে তাকালো, মাটির কলসি, ভাঙা টেবিল, বইয়ের স্তূপ। এত বই, তুমি পড়াশোনা করো? সে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। অভিজিতের চোখ চকচক করল, কিন্তু দুঃখও ছিল। হ্যাঁ, মা বলতেন পড়াশোনাই পথ। আমি শিক্ষক হতে চাই, গ্রামের বাচ্চাদের পড়াতে চাই, যাতে তারা আমার মতো একা না থাকে। কিন্তু টাকার অভাব। তার গলা ভারী হয়ে গেল। শ্রেয়ার চোখ ভিজে গেল। আমার মাও বলতেন, সত্য আর পরিশ্রমী মানুষকে বড় করে। আমি শহরে কাজ করি, কিন্তু সেখানকার কোলাহল আমাকে গ্রাস করে। দুজনের কথায় এক অজানা বন্ধন তৈরি হল। অভিজিৎ জিজ্ঞেস করল, আপনি কি করেন? শ্রেয়া হালকা হেসে বলল, শুধু একটা চাকরি, বেশি কিছু নয়। রাত গভীর হল, কিন্তু তাদের কথার স্রোত থামল না। শ্রেয়া বলল, তোমার সরলতার শান্তি আছে। অভিজিৎ অভিজিতের হৃদয় ধক ধক করল, আর তোমার কথায় সত্য। ভোরে বৃষ্টি থামল। শ্রেয়া বাইরে বেরিয়ে এলো, আর তখনই গ্রামবাসীরা দেখল একটা চকচকে গাড়ি আর গাড়ির ড্রাইভার তার জন্য অপেক্ষা করছে। শ্রেয়া কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল জেলা আধিকারিক শ্রেয়া রায়, হাওড়ার ডিএম। অভিজিতের পায়ের তলা মাটি সরে গেল। ম্যাম, আপনি, আমি মাফ করবেন, চিনতে পারিনি। তার গলায় ভয় ছিল। শ্রেয়া তার কাঁধে হাত রেখে বলল, তুমি আমাকে মানুষ মনে করে আশ্রয় দিয়েছ, এটাই সবচেয়ে বড় সম্মান। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। কয়েক ঘন্টার মধ্যে মিডিয়া পৌঁছে গেল। খবরের শিরোনাম হল, ডিএমের রাত গরিবের ঝুপড়িতে। ছবি ভাইরাল হয়ে গেল। লোকে বলতে লাগল, কে এই অভিজিৎ? শ্রেয়া গ্রাম ছাড়ার আগে অভিজিতের কাছে বলল, তুমি আমাকে মানবতার শক্তি দেখিয়েছ, আমি শীঘ্রই ফিরব। আর সে ফিরল। সে গ্রামের জন্য ফান্ড পাশ করালো, স্কুল তৈরি হলো, রাস্তা তৈরি হলো, আর অভিজিৎকে গ্রামীণ শিক্ষা প্রেরক নিযুক্ত করা হলো। সে এখন বাচ্চাদের পড়াতে শুরু করল। তার ঝুপড়ি ছোট্ট স্কুলে পরিণত হল, যেখানে বাচ্চারা বস্তায় বসে পড়ত। শ্রেয়া প্রায়ই আসত, বাচ্চাদের মাঝে বসত, গল্প বলত, মানচিত্রে বিশ্ব দেখাত। বাচ্চারা তাকে দিদি বলে ডাকতে শুরু করল। কিন্তু গ্রামবাসীর দৃষ্টি বদলে গেল। ফিসফিস শুরু হলো, ডিএম সাহেবা বারবার অভিজিতের ঝুপড়িতে কেন যান? শুধুই কি স্কুলের কাজ?
কিছু বয়স্ক লোক শ্রেয়াকে বলল, মা, তুমি একজন আধিকারিক, ওই গরিব ছেলের সঙ্গে এত মেলামেশা ঠিক নয়, লোকে খারাপ বলবে। শ্রেয়া শান্ত স্বরে বলল, যদি সত্য আর পরিশ্রম দিয়ে সম্পর্ক গড়া ভুল হয়, তাহলে আমি ভুলই। শ্রেয়া আর অভিজিতের বন্ধুত্ব গভীর হতে লাগল। এক সন্ধ্যায় গ্রামের পুকুরের ধারে শ্রেয়া অভিজিৎকে ফোন করে ডাকল। হাওয়া ঠান্ডা ছিল, সূর্য ডুবছিল। অভিজিৎ, মনে হয় কি ভাগ্য আমাদের কোনো কারণে মিলিয়েছে? সে জিজ্ঞেস করল। অভিজিৎ চুপ করে রইল। তার চোখ পুকুরের জলের দিকে চেয়ে রইল। মাঝে মাঝে মনে হয় আমরা দুটো ভিন্ন জগতের মানুষ। আপনি আধিকারিক, আমি এক মজুরের ছেলে। এই সম্পর্ক কিভাবে চলবে? শ্রেয়া তার চোখে তাকালো আর বলল, জগৎ ভিন্ন হতে পারে, কিন্তু হৃদয়ের সত্য একই। তার চোখে এক অব্যক্ত ভালোবাসা ছিল, যা অভিজিৎ অনুভব করতে লাগল, কিন্তু ভয় তাকে আটকে রাখল। সময় কাটল। গ্রামে শিক্ষা উৎসব হল। হাজার হাজার মানুষ জড়ো হল। শ্রেয়া মঞ্চে দাঁড়িয়ে বলল, এই অভিজিৎ যে প্রমাণ করেছে স্বপ্ন বই থেকে শুরু হয়, টাকা থেকে নয়। ভিড় তালিতে ফেটে পড়ল। অভিজিতের চোখ ভিজে গেল। সে শ্রেয়ার দিকে তাকাল। সেই দৃষ্টিতে কৃতজ্ঞতা, সম্মান আর অব্যক্ত ভালোবাসা ছিল। কিন্তু গুজব তীব্র হল। খবরের কাগজে শিরোনাম ছাপা হল, ডিএমের গরিব যুবকের সঙ্গে সম্পর্ক। নেতারা ইস্যু তুলল, এই আধিকারিক তার মর্যাদা ভুলে গেছে। সরকার শ্রেয়ার বদলির আদেশ জারি করল। গ্রামবাসী ক্ষুব্ধ হয়ে উঠল। শত শত মানুষ কালেক্টর অফিস পৌঁছল। মহিলারা কেঁদে বলল, ম্যাডাম, আপনি আমাদের বাঁচতে শিখিয়েছেন, আপনি যাবেন না। বাচ্চারা বই হাতে স্লোগান দিল, আমাদের শ্রেয়া দিদি চাই। অভিজিৎ সারা রাত অস্থির ছিল। সে শ্রেয়াকে বলল, এসব আমার জন্য। যদি আপনি চান, আমার থেকে দূরে সরে যেতে পারেন। শ্রেয়া তার হাত ধরে বলল, অভিজিৎ, যদি আমি এখন পিছিয়ে যাই, তাহলে সত্য হেরে যাবে। একটি জনসভা ডাকা হলো। হাজার হাজার মানুষ, ক্যামেরা আর আধিকারিকরা উপস্থিত ছিল। শ্রেয়া মঞ্চে দাঁড়াল। তার কণ্ঠে দৃঢ়তা, হ্যাঁ, আমি অভিজিতের কাছাকাছি। সে আমাকে মানবতা শিখিয়েছে। যদি এটা অপরাধ হয়, আমি তা খোলাখুলি স্বীকার করি। ভিড় তালিতে ফেটে পড়ল। অভিজিৎকে মঞ্চে ডাকা হলো। সে সাধারণ কুর্তা পরেছিল, কিন্তু চোখে আত্মবিশ্বাস ছিল। আমি গরিব, কিন্তু অসৎ নই। আমি শ্রেয়াকে সবসময় মানুষ মনে করেছি, আর ভালোবাসায় লজ্জা নেই।
সেই মুহূর্তে ইতিহাস তৈরি হল। শ্রেয়ার বদলি বাতিল হল, গ্রামে গ্রামে স্কুল খুলল, রাস্তা তৈরি হল, আর বাচ্চারা বইয়ের বন্ধু হল। শ্রেয়া আর অভিজিৎ এখন শুধু বন্ধু নয়, গ্রামের হৃৎস্পন্দন হয়ে উঠল। লোকে বলতে লাগল, সত্য আর সাহস থাকলে সম্পর্ক হৃদয় থেকে তৈরি হয়। অভিজিতের ঝুপড়ি এখন স্কুল, যেখানে বাচ্চারা হাসে, স্বপ্ন দেখে। শ্রেয়া প্রায়ই বাচ্চাদের মাঝে বসে গল্প শোনায়।
বন্ধুরা, এই গল্প যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে থাকে, তবে একটি লাইক অবশ্যই করুন আর এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন প্রেরণাদায়ক গল্প আপনাদের কাছে পৌঁছায়। এই গল্পগুলো শেখায়, ভালোবাসা আর সত্য গরিব ধনী দেখে না। পরবর্তী ভিডিওতে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।